নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে পুঁটি মাছ দিয়ে ঝিঙে দিয়ে একটি রেসিপি বানাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই শুরুর থেকে শেষ অবধি আমার ভিডিওটি যেন দেখো তারই অনুরোধ রইল। প্রথমেই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে যাবার পর অপর পিঠটাও ভেজে নিয়েছি। এবারে ভাজা মাছগুলো উপর দিকে উঠিয়ে কড়াইতে তেল থাকা সাইডে আমি আরও কিছু মাছ বেঁচে ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। একসাথেই ভাজা হয়ে যাবে। ওগুলো একটু কড়া করে ভাজবো আর এদিকে এগুলো ভাজা হয়ে যাবে, তারপর একসাথে নামিয়ে নেব। বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হচ্ছে, একদম লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পুঁটি মাছে ভীষণ কাটা হয়, তার জন্য আমি একটু লাল লাল করেই ভাজছি। এবার নামিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুনের মতো, ফোড়নে দিচ্ছি কালো জিরে। তোমরা চাইলে এই মাছটা কাঁচাও বানাতে পারো, খেতে অসাধারণ হয়। আমার কাটার জন্য একটু ভয় হয়, তার জন্য আমি একটু ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা সাত আটটার মতো, দিয়ে দিচ্ছি সামান্য থেতো করা রসুন, একসাথে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি ঝিরি ঝিরি করে কেটে রাখা ঝিঙেগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছ ঝিঙেগুলো একদম কচি ছিল, একদম কচি কচি ঝিঙে দিয়ে এইভাবে পুঁটি মাছের চচ্চড়ি বানালে খেতে অসাধারণ হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক স্পুন, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝিঙে তো এমনিই মজে যায়, একটু মজিয়ে নিয়ে নুনটা দিচ্ছি যাতে বেশি জল না ওঠে। ঝিঙের জলেই মাছের চচ্চড়িটা হয়ে যাবে, আর এক্সট্রা জল দিতে হবে না। মাছগুলো দিয়ে দিলাম, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। ঝিঙে তো এমনিই একদম নরম, এমনিতেই তুলতুলে হয়ে যায় সেদ্ধ হয়ে। সামান্য একটু ঢেকে দিয়েছি যাতে ঝিঙে আর মাছের সেন্টটা খুব ওতপ্রোতভাবে মিলিত হয়ে যায়।
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চিমটি কচুরি মেথি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে সবার আগে নতুন নতুন নোটিফিকেশনগুলি তোমার কাছে চলে আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না যেন। ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।